হাদিস রয়েছে, আর একটা মর্মে হাদিস রয়েছে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীতে গল্প করা। এই মশলাও জেনে নেন। যখন হাদিস জানলেন যে এসা পরে গল্প গুজব কি নিষেধ, মকরুহ, এখন স্বামী স্ত্রীতে একটু গল্প করবেন, মকরুহ হবে নাকি? না, মকরুহ হবে না। কারণ ওই মর্মে আরেক হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বিছানায় যেতেন তখন স্বামী স্ত্রী কিছুক্ষণ গল্প করতেন, তারপরে ঘুমাসতেন। এভাবে হাদিস রয়েছে। সুবহানাল্লাহ, দিন ইসলাম কমপ্লিট লাইফ, পুরো জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা আছে। গিয়ে অনেকে আছে এইরকম সারাদিন পয়সা আর পয়সা, রোজি আর রোজি, টাকা আর টাকা, এই ডিউটি আর ইনকাম, এই সব করে গিয়ে সাথে সাথে খা খা ঘুম শুরু করে দিল। আর স্ত্রীর হক আদায় করলে তুমি, স্ত্রীর হক কোথায় গেল? না, কমপক্ষে আধা ঘন্টা একটু গল্প করেন, কথা বলতে থাকেন, জিকির আজকারগুলি পড়েন, গল্প করতে থাকেন, সারাদিনের সুখ দুঃখের কথা, মত বিনিময়, তার দুঃখের কথা, আপনার দুঃখের কথা, সুখের কথা শুনলেন, শোনালেন, আর তারপরে ঘুম চলে আসলো। এটা হচ্ছে সুন্নতি তরিকা, এটা হচ্ছে সুন্নতি তরিকা। হ্যাঁ, অনেকে আছেন এরকম, কিন্তু বিছানায় গেলেই ঘুম। ওইদিকে স্ত্রী মনে করছে একটু আমার সাথে একটু কথা টথা বলবে, দিলেন সাথে সাথে ঘুম। আচ্ছা, এর ভিন্নটাই যদি আপনার সাথে এরকম আচরণ করতো, যেমনই বিছানায় গেলেন আপনার স্ত্রী দিল খা খা ঘুম শুরু করলো, ভালো লাগবে? আপনি চাইছেন একটু গল্প করবো, হ্যাঁ, আর ও ঘুমাচ্ছে। ঠিক তেমনি ওরও হক আছে, ওরও হক রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকরাহুল হাদিসা বাদা, এসা পরে গল্প গুজব অপছন্দ করতেন, ঘৃণা করতেন। ওয়াহুয়া আতাহাদ।